আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বাংলাদেশের ট্রেনিং সেন্টারে ভর্তি হয়ে পথের ভিখারি একটি পরিবার, এমন একটি টেক্সট বা মেসেজ আমার ইনবক্সে আসলো। আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি স্ক্রিনে, আপনারা পড়ুন, আমিও তার মেসেজের মূল কথাগুলো আপনাদের সাথে শেয়ার করি। এই ভাইটি বলল, তার ভাইকে তিনি বাংলাদেশ ট্রেনিং সেন্টারে ভর্তি করেছিলেন। চুক্তি ছিল 11 লক্ষ টাকার মধ্যে পরীক্ষা করাবেন, পরীক্ষা করে সিঙ্গাপুরে পাঠিয়ে দিবেন। এরপর তার ভাইকে পরীক্ষা দেওয়াতে বলে, পরীক্ষা দেওয়ার সময় 7 লক্ষ টাকা চায়। তারা 7 লক্ষ টাকা দিয়ে পরীক্ষা দেওয়ায়, কিন্তু দুর্ভাগ্য তার ভাইটি পরীক্ষায় ফেল করে। এখন তারা ওই সেন্টারে গিয়ে বলে যে আমার ভাইটা অসহায়, আমাদের টাকা পয়সা নাই, আমাদের আবার পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করেন, তার সমাধান করেন। সেন্টার থেকে বলা হয় আবার পরীক্ষা দিতে হলে আরও 7 লক্ষ টাকা লাগবে, আর ফেল করছে এক টাকাও ব্যাক পাবে না। একটি পরিবার চোখের সামনে 7 লক্ষ টাকা ছাই হয়ে গেল। একটা পরিবারের, একটি মধ্যবিত্ত পরিবারের চোখের সামনে 7 লক্ষ টাকা হাওয়া উড়ে গেল। কোনো হিসাব নাই, কিতাব নাই, পরীক্ষা দিল, ফেল করলো, টাকাটা ছাই হয়ে গেল। এটা কি মেনে নেওয়া যায়? আমি জানি আমার এই ভিডিওগুলো ট্রেনিং সেন্টারে অনেক স্যাররা দেখে, অনেকে দেখে। আমি তাদের অনুরোধ করব, এই অসহায় পরিবারের দিকে তাকিয়ে তার পাশে দাঁড়ান। সে যেহেতু ফেল করছে, সেহেতু সিঙ্গাপুরে একজন বিসিএসকে পরীক্ষা দেওয়ার জন্য, পুনরায় পরীক্ষা দেওয়ার জন্য রেজিস্ট্রেশন ফি যা লাগে তাই নিয়ে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করে দেন। এই পরিবারটাকে রক্ষা করেন। আমি সিঙ্গাপুর ট্রেনিং সেন্টার ছিলাম, আমার সেন্টারে পরীক্ষা দিতে লাগতো 1290 টাকা, আর ফেল করলে দ্বিতীয়বার রেজিস্ট্রেশন করতো $630 দিয়ে। যেহেতু সে ফেল করছে, এখন আপনারা যদি সিঙ্গাপুরে বিসিএ অধীনে আবার পুনরায় পরীক্ষা করার জন্য আবেদন করেন, তাহলে সিঙ্গাপুর গভর্নমেন্ট নেবে $630 বা $700 নাহলে $1000। আপনারা সর্বোচ্চ আর $2000 নিতে পারেন, আর $2000 নিয়ে তাকে দ্বিতীয়বার পরীক্ষা করতে পারেন। আপনারা কোন বিবেকে বললেন যে আবার 7 লক্ষ টাকা দিয়ে দিতে হবে তাকে পরীক্ষা দিতে হলে? এটা মানে কি? দেশে কোনো কিছু নাই, আইন আদালত কিছুই নাই, যার যা খুশি তাই করতেছে, যার যা খুশি তাই আদায় করে দিতেছে। এইগুলো আসলে একজন বিবেকবান মানুষ হিসেবে খুব কষ্ট লাগে আমার। আপনারা আপনাদের বিবেককে খাটান। এই লোকটা 7 লক্ষ টাকা ফেল করছে, তার সেন্টারে ছিল আর টাকা খরচ গেছি, মানে বিনা লাভেই 10 লক্ষ টাকার মতো খরচ হয়ে গেছে। আরও 7 লক্ষ টাকা দিয়ে পরীক্ষা দেয়, তাহলে তার খরচ হবে কত? 17 লক্ষ টাকা। 17 লক্ষ টাকা হলে আমেরিকা, ইউরোপ সব দেশে যাওয়া যায়।
তা আমি যারা ভিডিওটা দেখছেন তারা বুঝতে পারেন এই স্যারকে চিনেন। ট্রেনিং সেন্টার যারা ফেল করছে তাদেরকে সিঙ্গাপুরের নির্ধারিত ফি দিয়ে যে পুনরায় পরীক্ষা দিতে যে ফি নেয় সিঙ্গাপুরের বিসিএ, ওই ফি নিয়ে পরীক্ষা দেওয়ার সুযোগ করে দেওয়া হোক, এটাই আমার দাবি। আমি কিছুই না। আপনারা ব্যবসা করবেন, আমি জানি ব্যবসা করতে গেলে, আমি ব্যবসা করি, আমি জানি ব্যবসা করতে হয় লস হয়। তো একটা ছাত্রের জন্য লস হয়ে গেল, এত বেশি লস হবে না। আপনারা 2000 ডলার বা সিঙ্গাপুর ডলারের 2000 ডলার নিয়ে তাকে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করেন। 2000 ডলারে বাংলাদেশে প্রায় 2 লক্ষ টাকা আসে। এই টাকাটা দিয়ে হলে হয়তোবা তাদের পক্ষে পরীক্ষা দেওয়ানো সম্ভব হয়। যারা আমার সাথে একমত তারা একটু কমেন্টে জানাবেন যে আমি ঠিক বলছি কিনা, এই পরিবারটাকে রক্ষা করা উচিত কিনা। আমাদের সকলে মিলে এই অসহায় ভিখারি পরিবারকে রক্ষা করা উচিত। বা এটা আমার মেসেজগুলো দেখ, আপনারা তার মেসেজগুলো দেখছেন, পরিবারটা ভিখারি হয়ে গেছে। সত্য কথা, একদম মধ্যবিত্ত পরিবারের জন্য 7 লক্ষ টাকা 7 কোটির সমান। কত কষ্ট করে টাকাগুলো তারা ম্যানেজ করছে জানেন না আপনারা। তা আসুন একটু মানবিক হই, ব্যবসার পাশাপাশি একটু মানবিক হই। আমি ব্যবসা করি, যখন কেউ আমার কাছে টিকিট নিয়ে এসে একটু অসহায়ভাবে বলে ভাই আমার কাছে টাকা নাই, তাদেরকে আমি আমার পকেট থেকে টাকা দিয়ে টিকিট দিয়ে দিই অনেক সময়। একটু মানবিক হই। 10 জন তো ব্যবসা করলে একজনকে ব্যবসা না করলে সমস্যা নাই। 10 জন ব্যবসা করছি, ধরেন 500 টাকা করে 5000 টাকা, বাকি একজন তো করলাম না, সমান সমান। ঠিক এভাবেই ভাইটাকে সহায়তা করুন। সকল ভালো থাকুন, আসসালামু আলাইকুম।